আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে এলাম Saudi arab সবজি বাজারে। এই বাজারটা হারা শহরের ভিতরেই। এখানে আপনার হারা শহরের মধ্যে সব কিছু বাইরে সব কিছু পাওয়া যায়। এখানে এখানে বাইরে অনেক আরবিরও গাড়ি নিয়ে আসে, গাড়ি নিয়ে আয়া ওরা বিক্রি করে যায় এখানে। আর বাঙালিরা অনেক দোকান, বাঙালি অনেক ব্যবসায়ী আছে এখানে বাইরে বিক্রি করে। তারা বাইরে বিক্রি করে বিধায় কিন্তু আমরা সস্তায় সবজিটা কিনতে পাই। ওই যে এখানে আম নিয়ে আসছে, এটা কিন্তু রাজশাহীর আম না, এটা Saudi arab হারা সৌদি আরবের আম। এখানে আছে যে কবুতর, মুরগিও পাওয়া যায় এখানে, সবই পাওয়া যায়। এখানে আপনারা সব কিছু পাইবেন এই বাইরে এখানে এই মার্কেটটাতে। এদিকে লাউ, ফুলকপি, মূলা, বেগুন, টমেটো, গাজর, পেঁয়াজ, আলু সব কিছু পাওয়া যায় এখানে। মানে যা কিছু আছে সবই পাইবেন, ফল ফ্রুটও আছে, মানে যা আছে। আর বেশিরভাগ যদি আরবির এই গাড়িগুলো নিয়ে আইলে দিক থেকে সস্তা একটু কিনতে পাওয়া যায় কি, 3 কিলো 5 রিয়ালে কিনতে পাওয়া যায় ওই টমেটো। আবার 1 রিয়াল 1 কেজি কিনতে পাওয়া যায় টমেটো। আরবিরা যদি গাড়িটা নিয়ে মানে বাইরে আরবিরা না আইলে বাইরে থেকে যদি বাঙালিদের কাছ থেকে কিনলেও একটু দামে কিনতে হয়, কিন্তু আরবিরা নিয়ে এলে একটু কমই পাওয়া যায়, ওরা একটু সস্তায় বিক্রি করে দিয়ে থাকা। ওরা সস্তা। আর বাঙালিরাও এখানে ব্যবসা করে, যারা অনেকের কাজ কাম নাই তারা এখানে ব্যবসা করে খাওয়া চলে, তাদের কাজ কাম মানে এটা একটা মনে করেন কাজের এটা একটা কাজ হই, এক ধরনের কাজ। কারণ সারাদিন যারা বিক্রি করলে 100-150 রিয়াল পাইলে মনে করেন এটা সারাদিনের একটা কাজই হইল। তো এটাও বাঙালিদের জন্য কাজ, আমরার জন্য উপকার। তারা বিক্রি করে বিধায় আমরা সস্তায় পাই, নাইলে কিন্তু দোকান থেকে কি দামে কিনতে হইতো আমরা। এই যে এখানে কলা, নরসিংদী সাগর কলা কিন্তু এটা, বুঝেননি। এখানে আছে একটু কমলা, পেঁপে, আঙুর, আপেল, মানে সব কিছু এখানে পাইবেন, কোনো কিছু বাদ নাই, যা কিছু আছে সবই পাইবেন, বাদ নাই, যেটা দরকার পাইবেন। মানে সবজি কোন, ফল কোন, বিশেষ করে রমজান মাসে একটু বেশি পাওয়া যায়। আর বর্তমানে Saudi arab এর একটু তরমুজটার একটু সংকট, মানে গত রমজানও ভালো গেছে, রমজান মানে অনেক তরমুজ পাওয়া গেছে, এই রমজানও এত তরমুজ নাই, তরমুজটা একটু কম, তরমুজের একটু চাহিদা কম, সংকট একটু তরমুজের। এই রমজানের তরমুজটা একটু কম পাওয়া যায়, গত রমজানে একটু বেশি পাওয়া গেছে। তো তাও আরবিরা প্রায় সময় নিয়ে আয় তরমুজ বিক্রি করার জন্য। তারা আইনা বিক্রি করে, আর আমরা বিক্রি করলে পাওয়া যায়, নাহলে কিন্তু বাঙালির কাছ থেকে অনেক রকম বাঙালির আরবিরা নিয়ে আসলে এরা শেষের দিকে কমে দেওয়া জায়গা, তারপরে ওরা বাঙালিরা রাখলে এটা পরে বিক্রি করে। আর এদিকে দেখেন সব সবজি, সব ধরনের সবজি আছে এখানে, সাথে ফলমূলও আছে। Saudi arab এর এবার একটা মানে সাম্মাম একটা ফল আছে, এই ফলটা প্রতি অন্যান্য বছর একটু বেশি পাওয়া যায়, তো এবার একটু এই ফলটাও একটু কম। এটা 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 এই ফলটা কিন্তু আরবিক ফল নামই চিনে মানুষে, সাম্মাম ফলটা এবার একটু কমই পাওয়া গেছে। সাম্মাম তরমুজটা দুইটা জিনিস একটু কম, তারপরও মাঝে মধ্যে পাওয়া যায়, একটু সাইজে একটু ছোটো হয় কি, বড়টি খুব কম পাওয়া যায়।
ওই দেখেন এদিকে আরবিরা, এটা আর কারবে পেঁয়াজ আর আলু নিয়ে বই লইছে। এদিকে আরেকজন আরবি পেঁয়াজ আর পেঁপে নিয়ে আইছে। এরা আরবি বলতে মাসরি, ইউটিউবি, ইউমিনি এরাই থাকে কি। ওকে।